নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে বানাবো কাঁঠালের পকোড়া, এঁচোড়ের পকোড়াও কিন্তু বলা যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী লাগছে। কাঁঠালের টুকরোগুলোকে আগে থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর তার সাথে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু নুন। দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এর মধ্যে চলুন ব্যাটারটা তৈরি করে নেওয়া যাক। ব্যাটারের জন্য এখানে দিয়ে দিয়েছি 3 চামচ পরিমাণ মতন বেসন আর 2 চামচ পরিমাণ মতন চালের গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জোয়ান। জোয়ানটাকে একটু হাতের সাহায্যে ডলে নিয়ে তারপরে দিয়ে দেব। আর এরপর দিয়ে দেব নুন, তারপর একটু হলুদ গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো, আর সাথে এর মধ্যে দিয়ে দেব চাট মশলা। এরপর সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে আগে মিশিয়ে নেব, তারপরেই পরিমাণ মতন জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর এদিকে কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, সেখান থেকে সামান্য একটু তেল নিয়ে ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব আর দিয়ে আবারও ব্যাটারটা ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর একে একে আগে থেকে যে কাঁঠালগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে ব্যাটারের মধ্যে কোট করে ভালো করে ডিপ ফ্রাই করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কাঁঠালের পকোড়া। দেখে নিন তাহলে কিভাবে তৈরি করছি। লালচে লালচে করে ভেজে নিলেই এপিট ওপিট করে তাহলেই তৈরি হয়ে যাবে কাঁঠালের পকোড়া। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। এই রকম আরও নিত্য নতুন রেসিপি শিখতে চাইলে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, আর সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিতে হবে, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশান আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা!